আড়ালে আরও একটা যে ঘটনা ঘটেছে যেটা অনেকটা পর্দার আড়ালেই ছিল। ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ, ঘটনাটা গুরুত্বের দিক থেকে বেশ ভয়াবহ ঘটনা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক কিছু ঘটতে পারে, অনেক কিছু ঘটার ইঙ্গিত থাকতে পারে। ব্যাপারটা সামনে এসে গেছে। কি ঘটনাটা? ঘটনাটা হচ্ছে,
রাজনীতি কাহাকে বলে, রাজনীতি কত প্রকার ও কি কি তা শিখিয়ে দিবে রুমিন ফারহানা আর মির্জা আব্বাসকে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমার মনে হয় খুব শীঘ্রই তাদের জন্য স্কুল খুলবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই কথাগুলার জবাব ডক্টর মোহাম্মদ ইউনূস জবান দিয়ে দিবে না, কাজ দিয়ে দিবে।
শিবিরের ভাইদের বলবো, পাশাটা উদাম কইরা লাল বানায় দেবেন। এই নিকট অতীতে এই পর্যন্ত পৃথিবীতে এই ঘটনা ঘটে নাই। রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইতে হবে। এই বিচার কার্যের সাথে যারা ছিল তাদের সবার বিচার করতে হবে এবং ওই পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। এই যে সচিবালয় দেখেন ভাই, পাশার মধ্যে লাথিতে বার করে দেন সচিবালয়, চাকরি নেওয়ার জন্য পোলাপান বসে আছে।
বিএনপি এবার সত্যি সত্যি প্রফেসর ইউনূসের পদত্যাগ চায়। নানান জল্পনা কল্পনা নাটকের অবসান ঘটিয়ে বিএনপি এবার সত্যি সত্যি প্রফেসর ইউনূসের পদত্যাগ চায়। মুখ ফসকে বের হয়ে গিয়েছে। এর পরিপ্রেক্ষিতে আমরা
ধরেন চাপের মুখে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিল, বিএনপিতে খুশির বন্যা বয়ে গেল। ঠিক ওই মুহূর্তে জামাত আর এনসিপি যদি বলে আমরা নির্বাচন বর্জন করলাম, আমরা এখন নির্বাচন চাই না, আগে সংস্কার চাই, বিচার চাই, তারপরে নির্বাচন চাই, তাহলে কি হবে?
আমাদের দেশটাকে হতে হবে অনেকটা ইসরায়েলের মতো। আপনি ইসরায়েলের একটা নেতাকে যদি মারেন, আপনার দশটা নেতাকে মেরে ফেলবে। জিয়া রহমানকে ইন্ডিয়া মারছে, এটা আমরা জানি। আমাদের উচিত ছিল ওই সময় ইন্ডিয়ার দশটা নেতাকে মেরে ফেলা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে কিছু ভিডিও কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারাও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তো অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
রাজনীতি কত প্রকার ও কি কি তা শিখিয়ে দিবে রুমিন ফারহানা আর মির্জা আব্বাসকে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমার মনে হয় খুব শীঘ্রই তাদের জন্য স্কুল খুলবে ডক্টর মোহাম্মদ ইউনূস। যেভাবে কথা বলছে রুমিন ফারহানা ভারতীয় মিডিয়াতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, এই কথাগুলার জবাব ডক্টর মোহাম্মদ ইউনূস জবান দিয়ে দিবে না, কাজ দিয়ে দিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস জবান দিয়ে কারোর সাথে ফাইট করবে না, কারণ তার উপযুক্ত আর এমন কোনো ব্যক্তি নেই বাংলাদেশে যার সাথে তার কথা বা বক্তব্য দিয়ে ফাইট দেওয়া সে নিজেও অভ্যস্ত না।
অপরদিকে আমেরিকার সাথে বাংলাদেশের যে সুসম্পর্কটা যেভাবে আছে, সেই সুসম্পর্ক নষ্টের জন্য মির্জা আব্বাস বললেন স্টারলিং আমরা চাই না, স্টারলিং এনেছে আরাকান আর্মির জন্য, বাংলাদেশের কোনো উপকারে আসবে না। প্রিয় দর্শক, আমরা সবাই জানি এই স্টারলিং আমেরিকা থেকে এনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আমেরিকার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের রয়েছে গভীর সম্পর্ক। এই গভীর সম্পর্কের কারণে স্টারলিং বাংলাদেশে এসেছে। আধুনিক প্রযুক্তির সাথে আমরা যেন তাল মিলিয়ে ভারত, মায়ানমার সহ আশেপাশের আমাদের দুশ্মনদেরকে সহজে আমরা প্রতিরোধ করতে পারি, সেই কারণে আমাদের অত্যাধুনিক প্রযুক্তি পাহাড়ি অঞ্চলগুলাতে আমাদের ইন্টারনেটের যে প্রবলেম, সেই ইন্টারনেটের প্রবলেমটা দূর করার জন্য স্পেশালি আমাদের যেই অঞ্চলগুলাতে ইন্টারনেট অ্যাভেলেবেল নাই, সেখানে সরকারি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যাতে করে সেই ইন্টারনেট ব্যবহার করে তাদের সবসময় সবকিছু কমিউনিকেশন, যুদ্ধের প্রস্তুতি, যেই ধরনের হুমকি আসুক সেগুলা যাতে করে কুইকলি তারা একে অপরের সাথে যোগাযোগ মেনটেন করতে পারে, সেই জন্য আনা হয়েছে সেই স্টারলিংকের ইন্টারনেট। প্রিয় দর্শক, দুশ্মনী বা বিরোধী করার সময় আমাদের চিন্তা করতে হবে আমরা কার সাথে দুশ্মনী করছি আর কার সাথে বিরোধিতা করছি, কার সম্পর্কে কথা বলছি। এখন আর কথাটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রইল না, এটা চলে গেল আমেরিকার ইলন মাস্কের সাথে, এটা চলে গেল ডোনাল্ড ট্রাম্পের সাথে। ডোনাল্ড ট্রাম্প কোথায়, ইলন মাস্ক কোথায়, আর মির্জা আব্বাস কোথায়? প্রিয় দর্শক, আমরা দুঃখ পাচ্ছি যে বিএনপির মতন একটি বড় দলকে ধ্বংস করার জন্য এরকম মির্জা আব্বাস আর এরকম রুমিন ফারহানা দুজন থাকলেই এনাফ, এর চাইতে বেশি মানুষ লাগবে না। এর মাঝে তো আভ্যন্তরীণ সমস্যার জন্য দুদুভাই সহ আরো কয়েকজন আছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে বাংলাদেশের মানুষকে উস্কিয়ে দিচ্ছেন। যে বিড়াল যেরকম বাঘের ধারে কাছে নয়, ওরকম বাংলাদেশের একজন ফুটপাতের ছোটখাটো ব্যবসায়ী যদি মনে করে বাংলাদেশের কোনো শীর্ষ ব্যবসায়ীর সাথে কন্টেস্ট করবে, আর বাংলাদেশে বসে মির্জা আব্বাস ইলন মাস্কের মতন ব্যবসায়ীকে অপমানজনক কথা বলা এবং এর খেসারত বিএনপিকে কতটুকু দিতে হবে, সেই ভয়টা আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন কিনা আপনারা আপনাদের মতামতটা আপনাদের মতো করে কমেন্টস করে লিখবেন। প্রিয় দর্শক, আমি আজকে বলতে চাচ্ছি যে এই মানুষগুলা, যেই মানুষগুলা অত্যাধুনিক শিক্ষিত নয়, এই বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারে না, তারা কেন এরকম কঠিন বিষয়ে, যেই বিষয়টা তারা নিজেরা বুঝেন না, সেই বিষয়ে কেন কথা বলতে যান? আর সেই বিষয়ে কথা বললেই তো থলের বিড়াল বের হয়ে আসে, তার অযোগ্যতাটা মানুষের সামনে প্রকাশিত হয় যে মির্জা আব্বাস স্টারলিং কেন এসেছে, স্টারলিং কি জিনিস, এটা কোনো মানে নতুন কোনো মিসাইল বা নতুন কোনো একটা অস্ত্র নয়, যেটা ডক্টর পিনাকি ভট্টাচার্য মস্কারি করে কালকা বলেছেন যে ইলন মাস্কের স্টারলিং জিনিসটা কি সেটাই মির্জা আব্বাস বুঝেন নাই, এবং না বুঝে উনি যে আতঙ্কিত স্টারলিং নিয়ে, যেটা প্রযুক্তির দিক থেকে বাংলাদেশের দরকার, তরুণ সমাজের দরকার, বাংলাদেশের মেল ইন্ডাস্ট্রিজের উন্নয়নের জন্য দরকার, যারা মেল ইন্ডাস্ট্রিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক তাদের কাছে স্টারলিংটা খুবই প্রিয় এবং খুবই প্রয়োজন, এক্সপেন্সিভ, যারা ব্যবহার করবে তাদের ব্যবহার করবে, এটা সাধারণ সকল মানুষের জন্য ব্যবহার করতে হবে। তো এটা বাধ্য নয় যে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ স্টারলিংক ব্যবহার করতে বাধ্য, সরকার চাপিয়ে দিয়েছে এত টাকা দিতে হবে মাসে, এমনটা তো নয়। আমাদের দেশে এর আগে গ্রামীণ বিদ্যুৎ এই সমস্ত কত কিছু মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, মিটার দেওয়া হয়েছে, মিটারে অটোমেটিক টাকা উঠছে। মানুষের কাছ থেকে আওয়ামী লীগ কিভাবে দুঃশাসন করে বিদ্যুৎ না দিয়ে টাকা বিল নিয়েছে, সারা বাংলাদেশের সাড়ে পনেরো বছরের বিভিন্ন ঘটনা নিয়ে আমরা অনেক লাইভ টক শোতে আপনাদের সামনে কথা বলেছি। আর আজকে যখন ইলন মাস্কের ইন্টারনেট এনে বাংলাদেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা যখন ওপরের দিকে যাচ্ছি, আকাশের দিকে উঠছি, তখন মির্জা আব্বাস সাহেব হয়তোবা মন্ত্রী হবেন, ওনাকে যদি এই আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দেওয়া হয় তাহলে আমাদেরকে বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়া ছাড়া আর বেঁচে থাকার হয়তোবা কোনো রাস্তা উনি রাখবেন না। কারণ ওনার অজ্ঞতা গতকাল সারা বিশ্বব্যাপী সমালোচিত হচ্ছে। বাংলা মিডিয়ায় যারা আমরা কথা বলছি সব জায়গা থেকে মির্জা আব্বাসের এই অযোগ্যতা নিয়ে কথা উঠছে।
বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে মাননীয় প্রধান বিচারপতির সাক্ষাৎ হয়েছিল এবং সেই সাক্ষাৎটা যমুনায় হয়েছিল, সেই ব্যাপারে আমরা সবাই জানি, সেটা নিয়ে আমরাও একটা ভিডিও করেছিলাম। সেরকম পরিস্থিতির আড়ালে আরও একটা যে ঘটনা ঘটেছে যেটা অনেকটা পর্দার আড়ালেই ছিল। ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ, ঘটনাটা গুরুত্বের দিক থেকে বেশ ভয়াবহ ঘটনা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক কিছু ঘটতে পারে, অনেক কিছু ঘটার ইঙ্গিত থাকতে পারে এবং বাংলাদেশের সামনে পরিস্থিতি যে খুব একটা মসৃণ নয়, জটিল পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে, সেই ঘটনার মধ্য দিয়ে ব্যাপারটা সামনে এসে গেছে। কি ঘটনাটা? ঘটনাটা হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিংয়ের পর প্রধান বিচারপতি মহামান্য রাষ্ট্রপতির সঙ্গেও মিটিং করেছেন, বঙ্গভবনে গিয়েছেন, এমন খবর এসেছে। কেন বঙ্গভবনে গেলেন প্রধান বিচারপতি? কি এমন সংকট তৈরি হলো? কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের পরে প্রধান বিচারপতি মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সেই সাক্ষাতে প্রধান বিচারপতির সঙ্গে অন্য কেউ ছিলেন না। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে আইন উপদেষ্টা থাকলেও রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতে প্রধান বিচারপতির সঙ্গে কেউ ছিলেন না, এমন তথ্যই পাওয়া যাচ্ছে। তাহলে রাষ্ট্রপতির সঙ্গে কি আলোচনা থাকতে পারে প্রধান বিচারপতির? কি এমন সংকট তৈরি হচ্ছে? সামনে কি জরুরি অবস্থার মতো প্রসঙ্গ তৈরি হতে পারে, কিংবা সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে তাতে করে অনেকে সেনা শাসনের কথা ভাবছেন, বলছেন। যদিও সেনাবাহিনীর তরফ থেকে বারবার বলা হচ্ছে যে তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নিতে আগ্রহী না, সেরকম কোনো সিদ্ধান্ত সেনাবাহিনীর নেই। তারপরেও বহু কিছু আলোচনা হচ্ছে। রাষ্ট্রের যে কোনো সংকটে রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি এই দুটো সাংবিধানিক জায়গায় সবথেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, কারণ জরুরি অবস্থা জারি কিংবা রাষ্ট্রের যে কোনো সিদ্ধান্ত নিতে হলে রাষ্ট্রপতিকে প্রয়োজন।
আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরে গিয়েছেন, তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা তথ্যবহুল ছিল, আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।